তুমি কি করবো?
বড়া, আর এটা হচ্ছে আলু পোস্ত, আর এটা হচ্ছে ভেজ ডাল। এগুলো হচ্ছে আমাদের বাড়ির পায়রা, এগুলো আমাদের বাড়িতেই থাকে। ওদের জায়গা হচ্ছে এই দেখো, এখানে ওরা থাকে। আর এখন ওরা সকালবেলাতে মর্নিং ওয়াক করছে মনে হয়। দেখো এখন বাজে হচ্ছে 5:30। ওই দেখো হনুমান চলে এসছে, দেখেছো? মানে মা আজ বাড়িতে নেই, ওরা ঠিক জানে যে কখন আসতে হবে না আসতে হবে। ওই দেখো চলে এসছে, ওই দেখো গাছের ফাঁকে বসে আছে চুপ করে। এইবার নামবে, নেমে লিচু গাছ কলাকে সারা করবে। ওই দেখো, দেখেছো? এই দেখো চলে এসছে। আর লিচু গাছে দেখো আমাদের একটাও লিচু নেই, যে কটা মানে ঢাকা ঢোকা আছে সেই কটাই। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর টিনাস ব্লগ চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আজকে আকাশটা করছে মেঘলা মেঘলা, আর আমি এখন এসেছি ছাদে, কারণ আমি গেতাম হাঁটতে কিন্তু ও ওঠেনি, সেই জন্য আমি আর মানে কোথাও যাইনি, সেই জন্য ছাদেই হাঁটতে এসেছি। আর আমাদের মানে মা বাড়িতে নেই, তো কিছু হুনু আছে, হনুমান, যেগুলো কি করে মা হাঁটতে যায় দেখে আর চুপ করে লিচু গাছে নেমে পড়ে আর লিচুগুলোকে সব খেয়ে নেয়। তো আমি ভাবছি যে আজকে দেখবো আছে নাকি। হ্যাঁ ঠিক চলে এসছে, ওই বসে আছে বট গাছে, তো ওকে মেরে নামাবো। একজন আছে আর একদম দল একটু পরে চলে আসবে, মানে ওরা দেখে যে কোথায় কে আছে না আছে, পিটিয়ে নামাবো, দাঁড়াও। আর যে আমাদের বাড়িতে কাজ করে যে দিদি, ও আছে, ও যেই চলে যাবে, মানে ও কাজ করে তো, ও কাজ করার পরে দেখে যে ও চলে যাচ্ছে আর মা হাঁটতে যাচ্ছে, চুপ করে নেমে পড়ে গাছে, দিয়ে খেয়ে নেয় সব। দাঁড়াও ওকে দেখাচ্ছি। এ শুধু একটু এটাই, বাহ! নিচে থেকে মাচাটা এখন তোলা হয়েছে, আর ইনি তুলেছেন, বাহ বাহ বাহ। আর আমাদের বটবটি গাছে দেবে বলে, এই দেখো সব স্কুল যাচ্ছে। এ মিস্টার প্রফুল্ল শেখ এইটাকে তুলে ফেলেছে।
এ সেই রিলটা বানাইলে তো হতো, সে কি বলো তো, সেই পেহলবান হুমে। এই দেখো আমার ভেন্ডি গাছে এসছে ফুল, এখানে একটা এসছে, আর এই ছোট্ট পাড়া গাছটাতে একটা এসছে। তো দেখো ভেন্ডি ফুলটা কি দারুণ লাগছে, যেরকম সেই ভেলভেট জবা হয় না সেরকম লাগছে, ভেলভেট জবার মতো। সব থেকে সুন্দর, একদম দারুণ লাগছে দেখো। আর এই গাছগুলো যে এখনো হয়নি, এই গাছগুলোতে কাল পরশু হবে। আর এই দেখো একটা ছোট্ট পাড়া ফুল। এই হচ্ছে আমার বাগান। ঝাপসা লাগছে কেন? এই দেখো, এটা হচ্ছে আমার বাগান। এই গাছটা না কিরকম যেন হয়ে যাচ্ছে, সব পাতাগুলো পুড়ে গেছে। এই দেখো কাল হনুমান এসে সব খেয়ে নিয়েছে। গাছের অবস্থা দেখো। তো আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর আজ যেহেতু সোমবার, সেহেতু আমরা যাব শিবের বাড়ি। আর রান্না বান্না আগেই করে নেব, তারপর যেহেতু মা নেই, নাহলে রান্না বান্নাটা আগে করে নেব, তারপর মানে পুজো দিতে গিয়ে তখন তাড়াহুড়ো লেগে যাবে যে বাড়িতে রান্না হয়নি, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। সেই জন্য আগে রান্না বান্নাটা করে নেব, তারপর মানে পুজো দিতে যাব। তো আমি স্নান টান করে সব কিছু সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে গেছি। তো চলো এবার রান্না বান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। আর মা যেহেতু নেই বাড়িতে, সেহেতু একটু মানে মা আমাদেরকে সকালবেলায় ডাকে 4টের আগে, 4টের পর মানে 4:30 5টার সময় যে ওঠো ওঠো। কিন্তু আজ আমরা সবাই মিলে তাড়াতাড়ি উঠে গেছি। আর উঠে আমি একটু ছাদে গেছিলাম হাঁটতে, তো তোমরা দেখতেই পেয়েছো। তো চলো আমি রান্না বান্না করে আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি, কারণ এখন যদি আবার ভ্লগ করতে যাই তাহলে প্রচুর লেট হয়ে যাবে, আর ভ্লগ করতে গেলে রান্না বান্না করতে গেলে প্রচুর লেট হয়ে যায়। তো সেই জন্য আমি আজকে কোনো রান্নার ভিডিও দেবো না। তো একবারে সুটান তোমাদের সাথে হয়তো শিবের বাড়ি গিয়ে কথা হবে, বা তার মাঝে যদি কথা হয় তাহলে তো খুবই ভালো কথা। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই আমি জানি হয় না। তো প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করে দিও। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো রান্না বান্না সেরে সুরে বাড়ির কাজ সব সেরে সুরে এবার যাচ্ছি আমরা শিবের বাড়ি। আমি আর ও যাচ্ছি। এখন বাজে হচ্ছে 1টা, কারণ 1টা বেজে গেছে, সব কিছু সারতে সুরতে ওরও দোকান বন্ধ করতে। তো চলো এবার আমরা যাব শিবের বাড়ি। আর সব কিছু রেডি করে নিয়েছি। তো এক বোতল জল নিয়ে নিই আগে, নাহলে জল তেষ্টা পাবে। সব কিছু রেডি হয়ে গেছে, শুধু দুধটা কুমণ্ডলিতে ভরলেই হয়ে যাবে। তো চলো আমরা এখন যাই শিবের বাড়ি। তো এই দেখো একটা কৃষ্ণচূড়া গাছ আমাদের বাড়ির।
কি মাটি এগুলা?
কালাকান দেবেন, ক্ষীর কদম দেবেন, টেনশন না। মোট 100 টাকা দিয়েছে।
প্রত্যেক সোমবারে নিয়ে যাওয়া হয়।
কালাকান দিয়েছে, কালাকান দেবেন, ক্ষীর কদম দেবেন, ঠিক আছে? পয়সা টেনশন নেই।
ভেতরে লোক কম বাবা,
না ভেতর লোক বলতে আমি যখন আসছি না এই টাইমে সব বাইরে বসে খাবার খায়, লাস্ট হয়ে যাচ্ছে না, এরপরে আরোই ভিড় হবে, এরপরে বিশাল ভিড় হবে।
তো আজ প্রচুর ভিড় আছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি লাইনে, সব চলেগা।
নেই চলে যাবে। চলো চলো
বাবা।
খাওয়া, চলো লাও লাও। এখন কি করবো?
তো আমরা এখন খাচ্ছি প্রসাদ। আর দেখো কীরকম ভিড়, কারণ শেষ পড়ে যাচ্ছে। আর এই সোমবারে মনে হয় ভোট, ওই জন্য কেউ হয়তো, আমি জানি না, কিন্তু আজ প্রচণ্ড ভিড় শিবের বাড়িতে। সকাল থেকে লোকে প্রচণ্ড দিয়েছে আর এখনও দিচ্ছে। আর এই বেল গাছটা দেখো, একদম থকা থকা বেল ধরে আছে, যেরকম জাম ধরে থাকে থকা থকা। লাও প্রসাদ, এলাও, লাও লাও।
খেলাম আর খাবো না, বিস্কুটটা খাবো, আমি খাবো না। ওরকম যাচ্ছে ওটাই
আমরা এখন বসে বসে খাচ্ছি প্রসাদ।
বিস্কুটটা খাই। কি দাও প্রসাদ, খাও, বিস্কুট খাও, খাবা?
ওইখানে থাকে তেল।
সাইডে যাও।
হ্যাঁ, এখন আমি করছি হচ্ছে কুমড়োর বড়া। তো শান্তি আছে? আমি এখনই এলাম শিবের বাড়ি থেকে, আর ওর হুকুম শুনতে শুনতে আমার জীবন শেষ হয়ে গেল। এখন করছি কুমড়োর বড়া, দিয়ে আসি একটা।
কেউ পুলিশ না
যা হয়ে যায় তাই খাবা, বেশি কথা কবা না। তো এটা হচ্ছে আমাদের সোমবারের খাবার, পটল পোস্ত, আলু গাজর ভাজা। এটা হচ্ছে সকালের আলু ভাজা, যেটা আমরা খাইনি, আমরা পুজো দিয়ে এসে খাচ্ছি। এটা হচ্ছে কুমড়োর বড়া, আর এটা হচ্ছে আলু পোস্ত, আর এটা হচ্ছে ভেজ ডাল। তো খাচ্ছে, এবার আমিও খেয়ে নিই।